আজ রবিবার ছুটির দিন, ব্যস্ত থাকি সারাক্ষণ। গুড মর্নিং বলে আমায় করবেন না জ্বালাতন। সোম মঙ্গল বুধ যেমন, বৃহস্পতি ঠিক তাই, শুক্র শনি রবির মতো কাজের বিরাম নাই। প্রতিটি দিন উঠি আমি 6টা বেজে 10-এ, উঠেই আমি চটজলদি সবজি কাটি বসে। চা বানানো খুব ঝামেলা, কেউ হয় না খুশি, কেউ বা বলে মিষ্টি কম, কেউ বা বলে বেশি। একা হাতে সবজি বানাই, রুটিও বানাই একা, একটু বেশি পুড়ে গেলেই শুনব কথার ছ্যাঁকা। মহানন্দে বাড়ির সবাই আঙুল চেটে খাবে, 12টার পর আমার শুধু টিফিন খাওয়া হবে। পায়ের উপর পাটা তুলে শ্বশুর কাগজ পড়ে, শাশুড়ি মা কোথায় কোথায় কাজেতে ভুল ধরে। ছেলে মেয়ে দুটোই শুধু ওদের মতোই বলে, আমার কথা কেউ শোনে না, যে যার মতো চলে। বরের কথা বলবো কি আর, সে তো রাজার বেটা, নিজের ছাড়া আর বোঝে না, আমায় করে হ্যাটা। রবিবারটা এলে বাবুর খাবার ব্যারাম বাড়ে, গোটা দশেক রুটি সবজি খেয়েই তবে ছাড়ে। আড্ডা দেয় না, বই পড়ে না, রিক্রিয়েশন জিরো। কথায় কথায় আমায় বলে স্বামী তোমার হিরো। ছুটির দিনে ফোনটা আমি দেখতে কি আর পারি, ফোনটা ধরলে দেখি সবার মুখটা যে হয় হাঁড়ি। সিনেমা দেখা, বেড়াতে যাওয়া সবই এখন বন্ধ, আমি যেতে চাইলে কোথাও বরের লাগে মন্দ। মা, ছেলে আর শ্বশুর মিলে সবাই নজর রাখে, আমি আবার বসছি নাকি একটু কাজের ফাঁকে। দুপুরবেলায় মাছ মাংস, রাতেও আবার রুটি। রাতে যখন ঘুমাতে যাই তখনই পাই ছুটি। সবার খাওয়া সাঙ্গ হলে আমার খাওয়া জোটে, আমায় নিয়ে ভাবে না কেউ, রাখে না খোঁজ মোটে। এমন করে দিন কেটে যায় মাসের পরে মাস, চিরছুটি মিলবে যেদিন আর পড়বে না শ্বাস।